আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি নতুন মডেলের গাড়ি নিয়ে আইছি। 13 টায়ারের গাড়ি, এই যে সামনে 12 টায়ার, নতুন বিট, হাইড্রোলিক ডাম্পার রয়েছে দুটো। গাড়ির সামনে শো আছে, সেলফের গাড়ি, ইঞ্জিন 25 ইঞ্জিন, 23 সালের গাড়ি, কিন্তু ইঞ্জিন তোলা পরে আবার নতুন করে তোলা হয়েছিল, 25 সালের ইঞ্জিন। এই যে গাড়িটা খুব সুন্দর কোয়ালিটি, এখনও কোনো জায়গায় মোবিল ঘামা টামা কিছু নেই, সেলফ টেলফ সব কিছু ওকে। আর ব্যাটারি তোলা হয়েছে নতুন, আবার নতুন করে তোলা হয়েছে। এই যে 28 দিন বয়স ব্যাটারিটার। আর এটা এই যে মোটা চাইনিজ পকেটের গাড়ি, এই যে দেখেন গাড়ির নিচে টিচে সব পরিষ্কার। আর এই যে কন্ডিশন, হেডলাইট টাইট সম্পূর্ণ ওকে আছে, ডানি বাই সিগন্যাল টিগনাল সব কিছু আছে, সমস্যা নেই। ডায়মন্ড আছে, বেল্টের একে আছে 3 বেল্ট আর 2 3 দুটো। বডি হলো 8 ফুট সাইজের বডি, বডি 8 ফুট বা 5.5 ফুট। স্পেয়ার টায়ার আছে একটা, স্পেয়ার টায়ারের বিট ভালো, সমস্যা নেই। এটার বিট ভালো, স্টিল বডি গাড়ি, স্টিল বডি। এ দেখেন চ্যাসিসে কোনো জায়গায় কোনো প্রকার জং নেই। হেল্পার পাতি সেট রয়েছে, বড় স্পকেট, যে পেছনে ব্যাকলাইট টাইট সিগন্যাল টিগনাল সব কিছু ওকে। এবং টায়ারটা গতকাল তোলা হয়েছে, এই দেখেন এখনও সুতো ওপরে যে ইয়ে, এখনও সুতো মতো এখনও ভাড়া কাটা হয়নি। টায়ারটা গতকাল তোলা হয়েছে, গাজী টায়ার সম্রাট 550 13। গাড়ির নিচে টিচে দেখেন সম্পূর্ণ ফ্রেশ, স্টিল বডি, অ্যাক্সেল ট্যাক্সেল সম্পূর্ণ ওকে।